বর্ষা পুরোদমে শুরু না হলেও পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মালডাঙ্গা রোডের করুই অঞ্চলের মেঝিয়ারি বাজার এলাকায় বৃষ্টি নামলেই রাস্তায় জমে যাচ্ছে জল। ফলে সমস্যায় পড়ছেন সাধারণ পথচারী থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরাও। যানজট তো বটেই, সঙ্গে জমে থাকা জল রাস্তা দিয়ে চলাচলকে করে তুলছে বিপজ্জনক। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরেই মেঝিয়ারি বাজার এলাকায় বৃষ্টির জল জমে থাকে। রাস্তার ধারে জল বের হওয়ার কোনো সঠিক ব্যবস্থা না থাকায় এই সমস্যা প্রতি বছর বর্ষার সময় আরও প্রকট হয়ে ওঠে। এবছর বর্ষা আসার আগেই ফের একই সমস্যার মুখোমুখি হতে থাকেন তারা। এ বিষয়ে স্থানীয়দের তরফে অভিযোগ পৌঁছায় কাটোয়া PWD দপ্তরের কাছে। খবর পেয়ে দ্রুত ব্যবস্থা নিতে মাঠে নামে PWD। বুধবার থেকে মেঝিয়ারি বাজার এলাকায় রাস্তার দুই ধারে JCB machine নামিয়ে জল বের করার জন্য মাটি কেটে ড্রেনেজের পথ তৈরি করার কাজ শুরু হয়। PWD এর এই পদক্ষেপে স্বস্তি প্রকাশ করেছেন এলাকাবাসী ও ব্যবসায়ীরা। তাদের আশা, আগেভাগে এই কাজ সম্পন্ন হলে বর্ষার সময় রাস্তার উপর জল দাঁড়িয়ে থাকার সমস্যা থেকে মুক্তি মিলবে, স্বাভাবিক থাকবে যান চলাচলও। এলাকার এক ব্যবসায়ীর কথায়, প্রতি বছরই এই সময় জল জমে বিক্রি বন্ধ হয়ে যায়। এবার যদি সত্যি কাজটা হয় তাহলে আমাদের অনেক উপকার হবে। স্থানীয় প্রশাসনের দ্রুত পদক্ষেপ এবং জনসচেতনতার ফলেই সমস্যার সমাধানে যে বাস্তব পদক্ষেপ নেওয়া সম্ভব, মেঝিয়ারি বাজার তার একটি উদাহরণ বলে মনে করছেন অনেকে।
যেটাকে নে, যেটাকে নে, যেটাকে নে।
ফেল দে বলে।